pakistan এর হামলায়, পাকিস্তানি জঙ্গিদের হামলায় আমাদের নিহত পর্যটক 26, আর এর বদলা চায় দেশ।
उनकी कल्पना से भी बड़ी सजा मिले।
আর কিরকম ভাবে নৃশংসভাবে হামলা চালিয়েছিল জঙ্গিরা, সেই ছবি আপনাদের নতুন ভিডিও দেখাবো। দেখুন, একজন পর্যটক অ্যাডভেঞ্চার ট্যুরিজমে সেই সময় রাইড, জয় রাইডে, সেই সময় তার পেছনে হয়ে যাচ্ছে দেখুন পর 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 গুলি, আর গুলিতে ঝাঁঝরা হয়ে একের পর এক বডি পড়ে যাচ্ছে, দেহ পড়ে যাচ্ছে, লাশ পড়ে যাচ্ছে, কিন্তু ইনি বুঝতেই পারছেন না সেখানে কি ঘটনা ঘটে যাচ্ছে। দেখুন সেই ছবি, ভালো করে দেখুন। বাঁচাও বাঁচাও আর্তনাদ পেছনে কিছুটা হলেও শোনা যাচ্ছে, গুলির শব্দ শোনা যাচ্ছে, পরপর পরপর গুলি, আর একের পর এক নিহত নিরস্ত্র নিরপরাধ পর্যটক। হাড় হিম করা সেই নয়া ভিডিও দেখুন।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। बैठो,
যিনি জয়রাইড করাচ্ছেন তিনি বুঝতে পেরেছেন, তিনি বুঝতে পেরেছেন কিছু একটা হচ্ছে, কিছু একটা হতে চলেছে।
पैर लंबा करो।
তারপরেই শুরু হলো নিচে পর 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 গুলি, জঙ্গিদের হামলা পহেলগাঁওয়ে। সেই নাশকতার নতুন ভিডিও। প্রাণ বাঁচাতে চেয়ারের পেছনে আশ্রয়। দেখুন, অ্যারো করে আমরা দেখাচ্ছি,
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
গুলিতে লুটিয়ে পড়লেন এক পর্যটক।
बैठो,
জয় রাইডের সময় ভয়াবহ হামলা, প্রাণ বাঁচাতে পহেলগাঁওয়ের সেই সময় পর্যটকদের হুড়োহুড়ি।
पैर लंबा करो।
26 জনের প্রাণ গেল এইভাবে।
ঠিক গত মঙ্গলবার এই রকম ভাবেই গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল জঙ্গিরা, লস্করে তৈবার জঙ্গি। অনেক দিন ধরে চক্রান্ত করা, ফেব্রুয়ারি থেকে চক্রান্ত ষড়যন্ত্র, তারপর জঙ্গিদের হামলা এই নিরপরাধ নিরস্ত্র পর্যটকদের ওপরে। সেই সময় বহু পর্যটক প্রাণ বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় লুকিয়ে পড়ার চেষ্টা করেন, কেউ গাছের তলায়, কেউ চেয়ারের আড়ালে। আরো একটি ভিডিও দেখুন, পহেলগাঁও হামলার দিন এক এক করে পর্যটকদের ক্যামেরায় বন্দি ভিডিও। আর এর আগে যে ভিডিও প্রকাশ্যে এসেছিল সেই ভিডিও আরো হাড়হিম করা।
আল্লাহু আকবার,
হামলা চলছে জঙ্গিদের।
আল্লাহু আকবার।
সেই পুরনো ছবি, মঙ্গলবারের পরে কয়েকদিন পরেই হামলার ছবি প্রকাশ্যে আসে।